মানব সেবার নামে প্রতারণায় অভিযুক্ত মিল্টন সমাদ্দারের আশ্রমে থাকা শিশু ও বৃদ্ধদের দায়িত্ব নিয়েছে আলহাজ্ব শামসুল হক ফাউন্ডেশন। একথা জানিয়েছেন ডিবি প্রধান হারুন অর রশীদ। দুপুরে ব্রিফিংয়ে সাংবাদিকদের তিনি বলেন, আশ্রমে থাকা সকলের খাওয়া দাওয়া সহ যাবতীয় খরচ এই ফাউন্ডেশন আপাতত বহন করবে। সেখানে সার্বক্ষণিক একজন ডাক্তার থাকবে উল্লেখ করে ডিবি প্রধান জানান, ফাউন্ডেশনের নিজস্ব ফান্ড থেকে মিল্টন সমাদ্দারের মিরপুর ও সাভারের আশ্রমে থাকা সকলের জন্য বাজার সহ সবকিছু করা হচ্ছে।
যে সকল অনাথ বাচ্চা শিশুরা রয়েছে, বৃদ্ধরা রয়েছে ওল্ড অ্যান্ড চাইল্ড কেয়ারে আশ্রমে, আমরা মনে করি তাদের যেন খাওয়া দাওয়া থাকা ডাক্তারি সেবার কোনো সমস্যা না হয়, সে কারণে আমি মনে করি আলহাজ ফাউন্ডেশনের কর্ণধার সে ইনি একজন আসল মানবতার ফেরিওয়ালা, তিনি এগিয়ে আসছেন এবং উনি উনি শিকা বলেছেন আমাদেরকে যতদিন লাগে ততদিন উনি খাওয়াবেন এবং তাদের চিকিৎসার সার্বিক ব্যবস্থা উনি করবেন।